মুস্তাফিজ থাকতে ভয় কিসের, মুস্তাফিজ একাই আমাদের দলকে জিতাবে। প্রথম ইনিংস শেষে উপস্থাপকের প্রশ্নে একই বল শিবম দুবে। চলতি ipl প্রথম দেখায় লখনৌ সুপার জায়ান্টের মাঠে বড় ব্যবধানে হেরেছিল chennai super kings. এবার ঘরের মাঠে চেন্নাই দলের প্রতিশোধ নেওয়ার পালা, যেখানে অধিনায়ক নিজেই সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন। তবে সবেমাত্র প্রথম ইনিংস শেষ হয়েছে। অধিনায়কের সেঞ্চুরিতে এবার ipl নিজেদের সর্বোচ্চ পুঁজি পেয়েছে চেন্নাই। নির্ধারিত বিশ ওভার শেষে চার উইকেট হারিয়ে দুইশো দশ রান সংগ্রহ করেছে chennai super kings. টসের ব্যাটিংয়ে নামে চেন্নাই। ফর্ম না থাকায় আসরের শুরু থেকেই দলটির ওপেনিং করা ব্যাটার রাচিন রবীন্দ্রকে ছাড়াই মাঠে নামে চেন্নাই। যদিও এই ipl প্রথমবার ওপেনিংয়ে নেমে আজ ব্যর্থ হয়েছেন অজিঙ্ক্য রাহানে। এরপর মিডল অর্ডারে আরও দুই ব্যাটারও বলার মতো কিছু করতে পারেনি। সেখান থেকে ঋতুরাজ গায়কোয়াড় ও শিবম দুবে মিলে গড়লেন বড় জুটি। শেষ পর্যন্ত গায়কোয়াড় একশো আট রানে অপরাজিত ছিলেন এবং শিবম দুবে করেছিলেন ছেষট্টি রান। ঘরের মাঠে মুস্তাফিজুর রহমানের চেন্নাই বরাবরই ধারাবাহিক পারফরমেন্স দেখিয়ে আসছে। তাদের চার জয় তিনটি এসেছে চেন্নাইয়ের ভেন্যুতে। তবে ওপেনিংয়ে তারা সুবিধা করতে পারছিলেন না, তার ব্যতিক্রম ঘটেনি আজও। প্রথম ওভারে ব্যক্তিগত চার রানে আউট হয়েছেন আজিঙ্ক্য রাহানে। প্রথম ইনিংস শেষে উপস্থাপকের কঠিন প্রশ্ন শিবম দুবেকে, দুইশো দশ রান করেছ, এই রান কি জিতার জন্য উপযুক্ত? জবাবে শিবম দুবে বলেন, দুইশো দশ রান আমাদের জিতার জন্য উপযুক্ত, কেননা আমাদের দলে মুস্তাফিজ আছে। সে চেন্নাইয়ের উইকেটে অসাধারণ বোলিং করে আমাদের তিনটি ম্যাচ জিতিয়েছে। মুস্তাফিজ ডেথ বোলিংয়ের জন্য বিখ্যাত। সে চেন্নাইয়ের এই মাঠে তিন ম্যাচে নয়টি উইকেট শিকার করেছেন। শিবম দুবে আরও বলেন, আমার মনে হয় মুস্তাফিজ আজ অসাধারণ বোলিং করবে। সত্যি বলতে মুস্তাফিজ থাকতে ভয় কিসের? হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।